এসেছে
বালিয়াহাটে খেলা হচ্ছে, আমরা খেলা দেখতে এসেছি বালিয়াহাট।
রেডের জন্য
এটা হচ্ছে জলঙ্গি ভার্সেস বালিয়াহাট।
বোনাসের চেষ্টা ছিল, দেখা যাক, না হয়নি। আমাদের রেফারি বিচক্ষণভাবে দেখছেন, বিশেষ করে বোনাস পয়েন্টটা। বিশেষ করে দর্শকদের বলবো একটু উত্তেজিত কম করবেন বা হবেন, আপনারা হাততালি দেন, হোম একটু কম করবেন, তাতে আমাদের রেফারিদের আওয়াজ শোনা যায় না এবং স্কোর বোর্ডের সমস্যা হবে।
বিজ্ঞ প্লেয়ার একজন
আপনাদের একান্ত সহযোগিতা ছাড়া কোনো মতেই এত বড় একটা খেলা করানো সম্ভব নয়। বোনাস পয়েন্ট চুরি করে নিয়ে চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে তাদের খাতা খুললো জলঙ্গি। জলঙ্গি এক পয়েন্ট বোনাস নিয়ে তাদের খাতা খুললো। নয়ন, তোমাকে আবুল কালাম ডাকছে, তুমি একবার দেখা করো। নয়ন, নয়ন তোমাকে বারবার ডাকা হচ্ছে, আবুল কালাম ডাকছে, একবার তুমি দেখা করো। কোনো পয়েন্ট নয়, বালিয়াহাট এখনো শূন্য নিচেই পৌঁছে আছে, একটা পয়েন্টও নয়।
আসে।
আবার জলঙ্গি খুব সুন্দর প্রচেষ্টা ছিল, জাম্পের মাধ্যমে একদম ছুটে এসে নিজের ঘরে এক পয়েন্ট জমা হলো আবারও জলঙ্গির হাতে। জলঙ্গি পৌঁছালো দুই নম্বর দুই পয়েন্টে এবং বালিয়াহাট শূন্য, বালিয়াহাট শূন্য। আবারও একটা পয়েন্ট, জলঙ্গি এক পয়েন্ট পেয়ে গেল। বালিয়াহাটের প্লেয়ারদেরকে অনেকটা ধৈর্য সহকারে খেলতে হবে, কোনো পয়েন্ট এখনো পর্যন্ত নিতে পারেনি বালিয়াহাট, যদিও এটা kabaddi, পিওর kabaddi.
ও ভাই সরো, ক্যামেরা হচ্ছে।
kabaddi খেলাতে কিছু বলা সম্ভব নয় কখন কি ঘটে, তবে জলঙ্গি অনেক ধৈর্য সহকারে খেলছে, এটা মানতেই হবে। প্রত্যেকটা পদক্ষেপ নিশ্চিত করছে, পয়েন্ট নেওয়ার যখন সুযোগ আসছে তখন একটুকু সময় তারা নষ্ট করছে না, সঙ্গে সঙ্গে পয়েন্ট নিজের খাতায় জমা করে নিচ্ছে। আবারও চেষ্টায় বালিয়াহাটের তরফ থেকে রেড করতেছে সবুজ, চেষ্টা যদি একটা পয়েন্ট নিয়ে খাতা খোলা যায়। বোনাস পয়েন্ট নিয়ে গেছে, সত্যি সত্যি বোনাস পয়েন্ট নিয়ে চলে গেল, এক পয়েন্ট নিয়ে খাতা খুললো সবুজ। First time out Baliahat, first time out Baliahat. একটু ভলিউমটা কম করবেন, তাতে আমাদের স্কোর লিখতে একটু অসুবিধা হচ্ছে। আশা করবো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আশা করবো আপনারা আমাদেরকে ঠিক যেমনভাবে সহযোগিতা করছেন তেমনভাবে সহযোগিতা করবেন। জলঙ্গি টিম থেকে গেছে আবারও রেড করতে, বালিয়াহাটের তরফ থেকে লিড করতে এসছে সেন্টু, দেখা যাক পয়েন্ট দিতে পারছে কিনা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট নিয়ে চলে গেল বালিয়াহাটের তরফ থেকে এবং এই মুহূর্তে খাতার অবস্থা বালিয়াহাট দুই জলঙ্গি তিন, বালিয়াহাট দুই জলঙ্গি তিন। খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই। বলেছিলাম kabaddi খেলাতে কোনো কিছু বলা সম্ভব নয়, কখন কিভাবে খেলা ঘুরে যায়, কোন দলের পক্ষে চলে যাবে এটা বলা খুবই মুশকিল। তবে প্রত্যেক টিমকে ধৈর্য সহকারে খেলতে হবে। খেলায় হার জিত আছে, খেলাতে হার জিত আছে, হার জিত মেনে নিতে হবে। বোনাস পয়েন্ট নিয়ে চলে আসলো জলঙ্গি। জলঙ্গির খাতায় জমা হলো আরো এক পয়েন্ট। একটা একটা করে পয়েন্ট নেওয়ার সুযোগ পেলে পরে জলঙ্গি কিন্তু সেটা হাতছাড়া করছে না। প্লেয়ার আউট করার দরকার পড়ছে না জলঙ্গি। জলঙ্গি একটা পয়েন্ট ঠিক কৌশলে চুরি করে নিয়ে চলে আসছে, যেটাকে বলা হচ্ছে বোনাস পয়েন্ট। আবারও জবরদস্ত ট্যাকেল, একটুর জন্য একটুর জন্য খুব সুন্দর প্রচেষ্টা ছিল, কিন্তু কিন্তু জলঙ্গির ট্যাকেলটা কিন্তু খারাপ ছিল না। খুব সুন্দর তাল জড়িয়ে ওদেরকে বাইরে বের করে দিল বালিয়াহাটের প্লেয়ারটাকে এক নং কোর্টের বাইরে। সঙ্গে সঙ্গে এক পয়েন্ট জমা করে নিল নিজের খাতায়। এই মুহূর্তে জলঙ্গির খেলার ফলাফল পাঁচ, বালিয়াহাট দুই। জলঙ্গির খেলার ফলাফল পাঁচ, বালিয়াহাট দুই। না না না, এটা ফলস ক্যাচ ছিল, এটা ফলস ক্যাচ ছিল। এক পয়েন্ট নিয়ে নিল আবার জলঙ্গি, আবারও এক পয়েন্ট নিয়ে নিল জলঙ্গি। তালমিলের একটু গন্ডগোল হচ্ছিল হয়তো, তার জন্য পয়েন্টটা নিয়ে চলে গেল। গ্রামের লোকের চাচাবি সরি সরি সরি, মাফ করবেন, তিনটে প্লেয়ারকে তিনটে প্লেয়ারকে বার করে
চাচাবি বাড়া পালাবে এখান থেকে। না চাচালি পালাবে।
বালিয়াহাট আবার time out, second time out.
হ্যাঁ চাচাবি ভাই, নাহলে পালাবে এখান থেকে।
পরবর্তী খেলা আমিরখা ভার্সেস ভবানীপুর। উভয় টিমের প্লেয়ারকে বলবো আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট এবং এপিজি আমাদের স্কোর বোর্ডে জমা করে যাবেন। দর্শকদের নিয়ে উত্তেজিত করা হচ্ছে। বালিয়াহাট পৌঁছে গেছে ছয়ে, জলঙ্গি অসাধারণ খেলা, অসাধারণ খেলা, ছয় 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 ছয়, খুব সুন্দর খেলা, অসাধারণ খেলা। জলঙ্গি বালিয়াহাটের টিম এবং জলঙ্গি টিম উভয় টিমই খুব ধৈর্য সহকারে খেলছে, খুবই ধৈর্য সহকারে খেলছে। যদি একটু তাড়াহুড়ো না করে বালিয়াহাট, হয়তো লিডটা তাদের দিকেও যেতে পারে, উইনিংটা তারাও পেতে পারে যদি তাড়াহুড়োর দিকে না যায়। ধৈর্যশীলভাবে খেলতে পারে তাদের দিকে উইনিংটা যেতে পারে। আবার জলঙ্গি যদি মনোবল না হারায়, ধৈর্যশীলভাবে খেলে, তাদের দিকে উইনিং যেতে পারে, বলা যায় না। এখন হাফ টাইমও হয়নি, এখনো হাফ টাইমও হয়নি। আবারও গেছে, আগের বার তিনটে পয়েন্ট নিয়ে গেছে, আগের বার তিনটে পয়েন্ট নিয়ে গেছে। দেখা যাক এবার কতগুলো পয়েন্ট নিতে পারছে। তবে আমি একটা কথাই বলবো, ধৈর্য সহকারে খেলতে হবে। না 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 না, এবার কোনো পয়েন্ট নয়, এবার কোনো পয়েন্ট নয়। এটাকেই বলা হয় ধৈর্য, এটাকেই বলা হয় ধৈর্য, এটাকেই বলা হয় প্ল্যানিং।
আর বলবে না।
খুব সুন্দর প্ল্যানিং। বারবার যে আমাকে পয়েন্ট নিতে হবে সেটাও মানে নেই। যখনই পয়েন্ট নেবো, যখনই পয়েন্ট নেবো ঝোলা ভরে নেবো। একাই একটা প্লেয়ারকে ধরে আটকে দিয়েছে, অসাধারণ। পয়েন্ট সাত সাত, পয়েন্ট সাত সাত। একবার যদি একটা প্লেয়ার যদি অল আউট হয়ে যায়, পুরো টিমটা যদি অল আউট করতে পারে বালিয়াহাট এই মুহূর্তে, তাহলে হয়তো তাদের খাতাতে অনেক পয়েন্ট চলে যাবে। হ্যাঁ, দুজন আবার দুটো আউট করে নিয়েছে কিন্তু। খেলার ফলাফল নয়, খেলার ফলাফল বালিয়াহাট নয়, জলঙ্গি সাত, বালিয়াহাট নয়, জলঙ্গি সাত। একটু ধৈর্য সহকারে খেলবে। আর দর্শকদেরকে বলবো একটু উত্তেজিত কম হবে, আমাদের তুলতে অসুবিধা হচ্ছে, আপনাদের কাছে এটা অনুরোধ। খুব সুন্দর ছিল, কিন্তু রেডার ফেল হয়ে গেছে। কতগুলো পয়েন্ট? তিন পয়েন্ট, তিন পয়েন্ট রাতুলের খাতায় জমা হলো, তিন পয়েন্ট রাতুলের খাতায় জমা হলো। না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, বোনাস নয়, বোনাস পয়েন্টটা নয়। যেটুকু পয়েন্ট পেয়েছে বা সেটুকুতে সন্তুষ্ট থাকতে হবে, কারণ আমাদের রেফারি আছে, আমাদের সৃষ্টিদা, আনোয়ারদা এবং আমাদের গ্রাউন্ড মেম্বার আশানুর।
এরা অনেক দূর দূরান্ত খেলাধুলা করেছে, খেলা সম্পর্কে অনেক অভিজ্ঞ, তাই ওনাদের সঙ্গে কেউ তর্ক বিতর্কে যাবেন না। আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, ওনার উপরে কোনো কথা হবে না। না, এবার কোনো পয়েন্ট নয়। হাফ টাইম, হাফ টাইমের পরবর্তী খেলার ফলাফল জলঙ্গি দশ বালিয়াহাট নয়, জলঙ্গি দশ বালিয়াহাট নয়। খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা, এক পয়েন্টের ডিফারেন্সে আছে। এটাই তো খেলা, এটাই খেলা, Kabaddi খেলাতে এটাই খেলা, এটাই হচ্ছে খেলা। দর্শক কিন্তু অনেক উত্তেজিত রয়েছে। খেলা শুরু হয়ে গেছে হাফ টাইমের পরবর্তী। এই মুহূর্তে বালিয়াহাটকে অনেক ধৈর্য সহকারে খেলতে হবে। যদি অল আউট হয়ে যায় সমস্ত প্লেয়ার, তাহলে কিন্তু জয়লাভটা চলে যাবে একদম জলঙ্গির হাতে, তখন আর কিচ্ছু করার থাকবে না। অনেক ধৈর্য সহকারে খেলতে হবে বালিয়াহাটের টিমকে। জলঙ্গিকেও সেরকম উভয় টিমের চারটে চারটে করে প্লেয়ার উপস্থিত, উভয় টিমের চারটে চারটে করে প্লেয়ার উপস্থিত। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। বোনাস পয়েন্ট কেউ পাবে না, বোনাস পয়েন্ট পাবে না কেউ। ছটা প্লেয়ার আর সাতটা প্লেয়ার থাকলে বোনাস পাবে। তো এক্ষেত্রে বোনাস লাইনটা অফ, মানে বোনাস লাইনে কোনো পয়েন্ট নেই। চারটে প্লেয়ার মারা সত্যি অনেকটাই ডিফিকাল্ট কাজের মধ্যে পড়ে। তো দেখা যাক, ডিফিকাল্ট কিছু না, প্লেয়াররা খুব সুন্দর খেলছে, তাল মিলে খেলছে, অসাধারণ খেলছে। উভয় টিমের ধৈর্যের ধৈর্যের কথা বলতে হয়, ধৈর্যের কথা বলতে হয়। এখন দেখা যাক এই পয়েন্ট একটা নিয়ে আসতে পারে কিনা বালিয়াহাটের তরফ থেকে। বালিয়াহাটের তরফ থেকে যে অল আউট করবে দেয় সে কিন্তু বেরিয়ে গেল, যে অল আউট করবে। লাইন আউট আছে না, না না না, লাইন আউট নেই। লাইন ম্যান ভুলবশত ধরে নিয়েছিল, কোনো লাইন আউট নেই। পয়েন্ট একটা পেয়ে গেছে জলঙ্গি, পয়েন্ট একটা পেয়ে গেছে জলঙ্গি।
হ্যাঁ, তোমার লাগলো
তিনটি তিনটি প্লেয়ার হয়ে গেল। এই মুহূর্তে বালিয়াহাট অনেক চাপে, এই চাপ মুক্ত করতে গেলে পরে বালিয়াহাটের এখন যেটা করতে হবে, রেড করে পয়েন্ট নিয়ে আসতে হবে। ট্র্যাকেল করে পয়েন্ট অসম্ভব, যদিও Kabaddi খেলাতে অসম্ভব বলে কিছু নেই। পরবর্তী খেলা আনুপ্রা ভার্সেস ভবানীপুর। পরবর্তী খেলা আনুপ্রা ভার্সেস ভবানীপুর। আপনাদের উভয় টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট এবং এন্ট্রি জমা করে যান। খুব সুন্দর চেষ্টা ছিল, কিন্তু না, পয়েন্ট নয়। বডি ব্যালেন্সটা খুব সুন্দর ছিল বালিয়াহাটের প্লেয়ারে।
দুটো পয়েন্ট বালিয়াহাট এই মুহূর্তে অনেক চাপে, বালিয়াহাট এই মুহূর্তে অনেক চাপে। দু পয়েন্ট নিয়ে গেছে জলঙ্গি, দু পয়েন্ট নিয়ে গেছে জলঙ্গি। দেখা যাক একটা প্লেয়ার এই অল আউটটা হয়ে গেলে কিন্তু বালিয়াহাটের পক্ষে ম্যাচটা নিচের দিকে করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। যদিও অসম্ভব বলবো না, Kabaddi খেলাতে অনেক কিছু সম্ভব। All out Balihat, all out. All আউটের জন্য একটা পয়েন্ট প্লাস দু নম্বর অফার, দু নম্বর এক্সট্রা পয়েন্ট পাওয়া যায় অল আউট করলে। তাই তিন পয়েন্ট এই মুহূর্তে খেলার ফলাফল এসে দাঁড়িয়েছে জলঙ্গি, অনেক পয়েন্টের ডিফারেন্স হয়ে গেল। এই মুহূর্তে বালিয়াহাটের জিততে গেলে পারে অনেক প্রচেষ্টা করতে হবে। দেখা যাক কে যাচ্ছে রেড করতে। তবে ডিফিকাল্টি বলে কিছু নেই Kabaddi খেলায়, একটা প্লেয়ার রেড করতে গিয়ে একসঙ্গে তিনজন চারজন পাঁচজনকে আউট করতে পারে। একজন লাইন আউট হয়ে গেছে, একজন লাইন আউট হয়ে গেছে বালিয়াহাটের খাতায় এক পয়েন্ট অলরেডি যোগ হয়ে গেছে। দেখা যাক আরো একটা পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা। না, প্লেয়ার ডেকে নিয়েছে, প্লেয়ার ডেকে নিয়েছে, হয়তো আর বেশিক্ষণ থাকবে না। প্লেয়ার ডেকে নিয়েছে, একটা লাইন আউট আছে। One point Baliahat. Bonus আছে, বোনাস আছে, বোনাস পয়েন্ট নেই, শুধুমাত্র একটা লাইন আউট আছে। খুব সুন্দর বিচক্ষণতার সহিত রতন এখানে লাইন আউট করে একটা প্লেয়ারকে ধরেছে। আমাদের লাইনম্যান আছে, অর্থাৎ লাইন আউট দেখছে রতন এক সাইড, আর এক সাইড দেখছে টুটু। বালিয়াহাটে কিন্তু অনেক ধৈর্য সহকারে খেলতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ বুঝে সুঝে নিতে হবে। তবে জলঙ্গির এখন চেষ্টাই থাকবে কিভাবে টাইমটা কাটানো যায়। জলঙ্গির এখন চেষ্টাই থাকবে কিভাবে টাইমটা কাটানো যায়। খুব সুন্দর খেলা, শেষ পাঁচ মিনিট। একটা প্লেয়ার ফিল্ডে ছিল, ফিল্ডের সঙ্গে সঙ্গে চলে এসছে কোর্টের বাইরে। না, হয়তো বালিয়াহাটের পক্ষে খেলাটা অনেকটা অসম্ভব হয়ে যাচ্ছে। সতেরো পয়েন্ট হয়ে গেছে জলঙ্গি, আর বালিয়াহাট দশ, সাত পয়েন্টের ডিফারেন্সে চলে গেছে। দেখা যাক বালিয়াহাট এখন বক লাইন চেপেছে, বালিয়াহাট বক লাইন চেপেছে। না, ফলস ক্যাচ, এটা ফলস ক্যাচ ছিল, বাইরে চলে গেল বালিয়াহাটের আবারও একটা প্লেয়ার। আঠেরো পয়েন্টে চলে গেল জলঙ্গির খাতা, আর বালিয়াহাটের খাতা হলো দশে, বালিয়াহাটের খাতা হলো দশে।
আবারও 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 আউট। জলঙ্গি এখন বালিয়াহাট শুধু পয়েন্ট দিচ্ছে আর জলঙ্গি নিচ্ছে, বালিয়াহাট পয়েন্ট দিচ্ছে আর জলঙ্গি নিচ্ছে। বালিয়াহাট এখন পয়েন্ট দিতেই থাকছে। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো পয়েন্ট দিতে পারে বালিয়াহাট আর কতগুলো জলঙ্গি নিতে পারে। শুধু এটাই নয়, বালিয়াহাট কিন্তু অসাধারণ খেলেছিল হাফ টাইমের আগে, হাফ টাইমের আগে অসাধারণ খেলেছিল, কিন্তু হাফ টাইমের পরে হয়তো তালমিলের কোনো গন্ডগোল হয়েছে, তার জন্য হয়তো এতটা ডিফারেন্স হয়ে গেল স্কোরে। জলঙ্গি এই মুহূর্তে উনিশ আর বালিয়াহাট থাকছে দশ পয়েন্টে। না, এই প্লেয়ারটা হয়তো কথাই বলে যে যখন কনফিডেন্স লেভেল লো হয়ে যায় তখন প্লেয়ারের পক্ষে পয়েন্ট আদায় করা খুব কঠিন হয়ে যায়। এই প্লেয়ারটাকে কিন্তু এখনো পর্যন্ত ফার্স্ট টাইম জলঙ্গি ট্যাকেল করা আটকালো, তো কনফিডেন্স লেভেল হয়তো হারালে চলবে না, কনফিডেন্সটাকে উঠতেই থাকছে, এক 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 করে পৌঁছে গেছে কুড়ি পয়েন্টে, একটা একটা করে পয়েন্ট নিয়ে পৌঁছে গেছে কুড়ি পয়েন্টে। হাফ টাইমের আগে খেলাটা যদি ফিরে আসতো তাহলে দেখতে দর্শক বন্ধুদের অনেকটাই মজা লাগতো। হাফ টাইমের পরবর্তী খেলাটা একতরফা খেলা হয়ে গেল। না, পয়েন্ট জলঙ্গি খাতায় গিয়ে বসছে, বালিয়াহাট ঠিক করে নিয়েছে, ওরা দশেই সন্তুষ্ট, দশে ফিক্স।
আসবে এখানে বা
মাইকের কি সমস্যা হচ্ছে এখানে? ওখানে ওখানে কারোর কাছে কোনো মাইক্রোফোন বা কিছু আছে? ডিস্টার্ব করছে অনেকটা। এর পরবর্তী খেলা আনুখা ভার্সেস ভবানীপুর। আনুখা এবং ভবানীপুর উভয় দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনারা আপনাদের আবারও অল আউট। এবার খেলাটা সম্পূর্ণ চলে গেছে ফোর পয়েন্ট জলঙ্গির খাতায়, সম্পূর্ণ জলঙ্গির খাতায় চলে গেছে পঁচিশ পয়েন্ট। এই পয়েন্ট নিতে চাইলে পরে আর দু মিনিটের মধ্যে বালিয়াহাটকে জলঙ্গি করবে পনেরো পয়েন্ট। না না, পয়েন্ট বালিয়াহাট কভার ড্রাইভ থেকে দাঁড়িয়ে দিচ্ছে। গোটার সাথে মাইকটা ঠিক করে একটু, মোবাইলটা সরাও, মাইকটা ঠিক করো। আচ্ছা, মোবাইল নিয়ে ভাই ফোন করছো না কিছু করছো? হ্যালো হ্যালো। পরবর্তী খেলা আনুখা ভার্সেস ভবানীপুর। পরবর্তী খেলা আনুখা ভার্সেস ভবানীপুর।
বগ লাইন চেপেছে মনে হচ্ছে বালিয়াহাটের টিম, না বগ লাইন পায়নি এবং একটা প্লেয়ার আউট হয়ে গেছে। আবারও একটা পয়েন্ট চলে গেছে জলঙ্গির খাতায়। জলঙ্গি পয়েন্ট নিতেই থাকছে। এই মুহূর্তে বালিয়াহাটের ক্ষেত্রে এক মিনিটের মধ্যে এত পয়েন্ট কভার দেওয়া সম্ভব নয়, এটা একটা অসম্ভব। যদি কোনো মিরাক্কেল হয় তাহলে হয়তো সম্ভব, না কোনো মিরাক্কেল এই মুহূর্তে হয়নি। একটা পয়েন্টই পেয়েছে বালিয়াহাট, এক পয়েন্ট পেয়েছে বালিয়াহাট। এই মুহূর্তে খেলার ফলাফল বালিয়াহাট এগারো জলঙ্গি সাতাশ, বালিয়াহাট এগারো জলঙ্গি সাতাশ। আঙ্গুর ভাই, যদি তুমি এখানে থাকো মাইকটা একটু ঠিক করে দিয়ে যাও, মাইকে একটু আওয়াজ হচ্ছে। এটা লাস্ট রেড, একটা প্লেয়ার আউট হয়ে বালিয়াহাটকে একটা পয়েন্ট দিয়ে দেবে, অফারের পয়েন্ট এটা নিয়ে। এগারো নম্বর জার্সি, জলঙ্গির এগারো নম্বর জার্সি, জলঙ্গির এগারো নম্বর জার্সি এখানে একটু দেখা করবে, জলঙ্গির এগারো নম্বর জার্সি এখানে একটু দেখা করবে। নিজ গ্রামের হিরো তোমরা ফেরত গেছে, এখানে কেউ তোমাদের গ্রামের কেউ একজন ফেরত করছে। পরবর্তী খেলা।